দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাট। এবং আপনারা দেখছেন এখানে যে পালার উপযোগী ক্রস জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এখানে দেখছিলাম হচ্ছে রনিকে, রনি টাকা দুই ভাগ করলো, দুই ভাগ করলো টাকা।
হ্যাঁ, দুইটা বিল মারা আছে তো, ওই জন্য দুই ভাগ করলাম।
দুইটা পিন মারা হতো, একটা টেপ লাগা টাকা আছে।
আচ্ছা, ওই জন্য দুই ভাগ করলেন। তো কি অবস্থা রনি?
এটা দিয়েছি 92, চাচা যদি 93, আমি কম
92,
আচ্ছা,
বেশি আছে টাকাটা দিয়ে দাও।
উনি 92, আমি 93।
এই 92 92 দিয়ে দাও।
এই তো
এই তো ওইখানেই আলাপ না, ওইখানেই আলাপ।
এখানে আলাপ।
দর্শক শুনছেন যে 92 আর 93। আমরা একটু গরুটা দেখি। এ কাদা তো দুই দাঁত।
দুইটা
এটা ওর কোরবানির জন্য নিবে। ওই গতকালকে যে প্যাকেজ দিয়েছিলাম ও ভাই নিশ্চয় ক্যাক ক্যাক 5 মিনিট ডিসকাউন্ট করে
হ্যাঁ,
এই টান দে।
আচ্ছা প্যাকেজটা, হ্যাঁ
প্যাকেজটা তো নিচে কত?
আচ্ছা প্যাকেজটা নিচে, প্যাকেজটা তো তুমি
1000, 1000 লস। ওই আশিক ভাই কি কথা এখন
আচ্ছা আমি একটু শুনতে চাই, প্যাকেজটা তো তুমি লাইফ ওয়েটে মনে বিক্রি করছো।
লাইফ ওয়েটে বলতে কি শুনেন, আমি ফোন দিছিল তো আপাতত আমি লাইফ ওয়েটে গরু দিই বুঝছেন, আর আমাকে বলতেছে যে এভারেজে কত বডি ওয়েট হবে বুঝছেন, এভারেজে কত বডি ওয়েট হবে, আর আমি বলছি যে এটা 140 কেজি করে হবে, আমি ধরো 150-60 কেজি বলি নাই বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বলতেছে তাহলে 140 কেজি করে হলে আমি এর আগে 390 টাকা করে দিছিলাম 17-18টা করে বুঝছেন, আর বলতে যে আমি 390 টাকাই দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো যেহেতু লাইফ ওয়েটে গরু কেনার অভিজ্ঞতা আছে, আমি বললাম ঠিক আছে দিয়েন, আসে খালি পেটে মাপে নিয়ে যাবেন, যা হবে হবে, কিন্তু লস হবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তুমি কি মাপছো গুলা, মাপছিল গরু?
হ্যাঁ মাপছি,
তো কি কি মানে
লস হবে না, যে 140 কেজি বলছিলাম না, 140 কেজি করে বডি ওয়েট এভারেজে আসবে, সেক্ষেত্রে 55-56 হাজার দাম করে লাগে আর কি, মানে লাভ কম হবে, লাভ কম হবে।
হ্যাঁ আসবে। আচ্ছা, লাভ কম হবে।
কেন এর আগে ওনার যদি 17-18টা করে দিছি, এবারও নিক,
হ্যাঁ আচ্ছা, সে কারণে। আর আর সেই
আর সেই কারণে এটা ভিডিও পাঠাইছিলাম, ভিডিও পাঠাইছি 20-25টা গরুর, এই গরুটা উনি হচ্ছে কি বলে পছন্দ করছে, এই জন্য এই গরুটা 92,000 টাকা দাও।
হ্যাঁ আচ্ছা, এটা পছন্দ করছে। দুই দাঁত বয়স।
গরুটা অস্ট্রেলিয়ার সঙ্গে ফ্রিজিয়ানের ক্রস, উনি ফ্রিজিয়ানের সঙ্গে সাইওয়াল ক্রস নেবে না, উনি অস্ট্রেলিয়ার সঙ্গে ফ্রিজিয়ান ক্রস নেবে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনার নাম বলেন, ওই দিকে রেখে দিয়ে নাম বলে ওই দিকে রেখে দিয়ে আসবেন। যান, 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 বিসমিল্লাহ যান।
আরে দাও, থাপ্পড় দাও, আরে দাও দাও, এই যে যা।
উনি যা বলে
আচ্ছা, কত কত?
92,000।
92,000। দর্শক শুনছেন যে 92, থাপ্পড় দিয়ে দিছে। আমরা
এই গরিবের বন্ধু।
দেখছিলাম গরুটিকে।
কোনটা কোনটা কোনটা?
এইটা আমি কিনছিলাম বুঝছেন, আপার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আপা করছে এটা পছন্দ হয় নাই, এই জন্য ভাই বলে নিল।
হ্যাঁ।
এই আর কি।
তো কত?
এটা কিনছিলাম আমি 90,000,
হ্যাঁ, এখন দাম কয় কত?
ওই 90 কয় আর কি, 500 টাকা লাভ চাচ্ছি।
হ্যাঁ
কিনে দেখছি আর কি, আর অন্য কিছু না।
আচ্ছা, তো দিয়ে দাও, যেহেতু আসলটা পাচ্ছই।
তো লাভের গরু, অনেক লম্বা না, 95-এর গরু।
লাভের গরু। আচ্ছা, 95।
দেখেন গরুটা অনেক লম্বা। গরুটা নিবেন, ডাকছে মুরব্বী একটা টাকাটা গোনা দিদা। তোর সাথে মোর তোর টাকা মোর পকেট ধরবে আছে, এই যে ধরবে এখানে ভালো লাগলে মুখ দেখ নাই। আজ দিলাম চালান টাকা দিলাম আপনার বরাবর 90 দিয়ে দিলাম, 90 কেজি, 90 90 দিলাম, যা 90 বেশি খাবো ভাই, ভাই বেশি খাবো, ভাই এখানে বেঁচে খাবে, উনি বেঁচে খাবে,
কত দিলা? 90 দিয়ে দিলা? যা 90। বেঁচে খাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক শুনছেন যে উনি বেঁচে খাবে।
ওই ওখানে জোড়া করবে আর কি, উনি 95 বেঁচে খাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখছি।
আমার যেহেতু আরো গরু কিনতে হবে, টাকারও একটা শর্ট আছে, বুঝলেন নাই?
হ্যাঁ, টাকারও একটু শর্ট আছে।
যদি এই 90 দেওয়ার না অন্য একটা গরু পাই তাহলে ভাই আপনার গরুটা নিবি।
তার মানে তুমি যে গরুটা কেনো হাটে ওই দামেই পাওয়া যায়।
হ্যাঁ,
এতে প্রমাণ হলো যে ওই দামেই কেনা বেচা হয়।
ধরে থাকলে তো 1 ঘন্টা যদি ধরে থাকে 2-3 হাজার বেশি পাবো তো, কিন্তু হুট করে যদি আর একটা গরু হয়ে যায় গরুটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যা কোনখানে লেগেছে যা।
কত বড় বড় গরু আমি কাটা বানিয়ে ঠিক আছে, না না ঠিক আছে। এটা গরু
কত চায়? কত চায়?
গ্যারান্টি করা লাগে, মুই তো আসো সাড়ে গোটাল দাম চাই,
সাড়ে কোটাল। দর্শক শুনছেন, দেখছেন, সাড়ে কোটাল দাম চায়, মানে 95,000 দাম চায়। কত বলছো?
80,000 বলছি।
80,000 বলছো।
তুমি কয়ে দাও, তুমি কয়ে দাও। না না না, আমি কবো না, তুমি কয়ে দাও। কি নিছো? খুঁটাল মানে টাকা দিছো, তাহলে তো হবে না।
আমরা দেখি এখানে আরেকটি গরু।
গরু দাম কয়, গরু নেয় না,
গরু না, দাম কয় খালি।
বুঝছো? ওই গরু দাম করছিল ওই জোড়া 20,000, পরে তোমার কইছে যে 15-16 দিবা কিনা ওখানে।
বাবা নিছি তো মাল আপনারা বেচবেন, আমি
আমি দুয়ার লেগে চেয়ে লেছি এখন। আমার দুইটা ছিল,
আপনি নেক মরদে গেছিলেন, আপনাকে ডাক দিয়েছিলাম। সবার লাইনে গেছি কালকে, 10টা গরু আনছিলাম, সবাই দেখা বলছিলাম লাইনে।
এগুলা কি? এগুলা ময়লা না?
এটা ময়লা ভাই,
ময়লা ময়লা। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন?
চাচ্ছি তো 25,
125। 125 চাচ্ছে,
10-12 দাম বলবো,
10-12 দাম বলতেছে।
আরো 12 দাম বলবো।
কি আবার সাইডে কেন? কোনো সমস্যা নাই।
গরু ভালো মামা,
ওই যে দিয়ে দিছে, হয়ে গেছে, হয়ে গেছে,
যা দিল আমাদের দাম ভাঙাই দিয়ে দিল।
যা।
আপনি কত দিলে?
আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে। কত দিছে? 11, 111।
আমাকে বললেন যে 12, আমি 5-6 হাজার কইছি, হবে তাতে তো মারা দিল, মানে আমাদের দামটা বাড়ায় নিল আর কি।
হ্যাঁ আচ্ছা, তাতে আচ্ছা ভাড়া নিল, 1000 ভাড়া নিছে, বেশি নেয় নাই,
যেটা হোক মানে গরুটা নিয়ে নিল আর কি, আমার জন্য গরুটা বিক্রি হয়ে গেল।
নিয়ে নিল। ও পাকড়াটা দেখি। হ্যাঁ এখানে আরেকটি দেখছি আমরা, আমরা সেটার একটু তথ্য নেই। এটা কি ক্রস? কত?
1,20,000 চাই। কত চান?
ওটা আমার না, আমি দাম কত
ও কাস্টমার
দাম করছে কাস্টমার।
কত ভাই?
দাম চাচ্ছি 10।
10।
ভাই আমরা
দর্শক শুনছেন যে 110 দাম বলছে, আমরা চাচ্ছে।
হ্যাঁ হোটেল বাঙ্গি হবে, লেভেল হবে না,
লেভেলও হবে না,
না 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 100 হবে না।
100 হবে না। রনি, তাহলে কয়টার অর্ডার পাইছো তুমি?
না গরু অর্ডার নাই।
অর্ডার নেই মানে ওই যে কিনছো যে ক্রস?
দুইটা ফ্রিজিয়ান, দুইটা সাইওয়াল আর প্যাকেজটা।
আচ্ছা, দুটো আর প্যাকেজটা। তাহলে তো কয়টা হলো, মানে ফ্রিজিয়ান কয়টা হলো?
ফ্রিজিয়ান তো এটা বেচে দিলাম, আর এটা হইলো, আর আবার একটা সাইওয়াল হবে, সাইওয়াল মেলা গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, আর সাইওয়াল হইছে? মেলা গরু আছে।
এটা দিয়ে মিলে দিয়ে একটা সমস্যা আর কি, ওনার পছন্দ হচ্ছে না।
আচ্ছা, নাম্বারটা কও। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
01767 301260। হ্যাঁ নাম্বার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিনছিলেন, কোথায় যাবে জানি? কোথায়?
Gazipur, Gazipur Keya company, Keya cosmetics company, উনি এমডি।
Gazipur. গাজীপুরের Keya company, হ্যাঁ কেয়া, হ্যাঁ কেয়া কসমেটিক্স কোম্পানি এমডি, উনি যে গরুগুলো কিনেছিলাম আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা যারা কিনতে চান যেখান থেকে কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।